মেয়েদের ঠোঁটের পাশে তিল থাকলে কি হয়? এর উত্তর জানতে চাই। উত্তর জানতে হলে পুরো ভিডিওটি দেখুন, আর ভিডিওটি ভালো লাগলে শেষে একটা লাইক অবশ্যই করবেন, তাতে আমাদের উৎসাহ বাড়ে পরের ভিডিও বানানোর জন্য। সো বেশি কথা না বাড়িয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের প্রথম প্রশ্ন, বলুন তো কোন পাখি কুমিরের দাঁত পরিষ্কার করে দেয়? এর উত্তর হবে পাখিটির নাম হলো the Egyptian plover. এই পাখিটি কুমির যখন মুখ খুলে শুয়ে থাকে তখন কুমিরের দাঁতের ফাঁকে লেগে থাকা মাংস খেয়ে ফেলে। আচ্ছা, এবার বলুন তো মানুষের মতো কি কুকুরও স্বপ্ন দেখে? উত্তর হবে হ্যাঁ, কুকুরও স্বপ্ন দেখে। আচ্ছা, এবার বলুন তো বাংলাদেশের জাতীয় খেলা কি? উত্তর হবে বাংলাদেশের জাতীয় খেলা হলো কবাডি খেলা। কি আমি ঠিক বলেছি তো? আচ্ছা, এবার বলুন তো কোন ফল খেলে আমাদের মস্তিষ্কের কর্মদক্ষতা বাড়ে? উত্তর হবে ব্লুবেরি ফল খেলে আমাদের মস্তিষ্কের কর্মদক্ষতা অনেকটা বেড়ে যায়। আচ্ছা, এবার বলুন তো ডাবের জল আমাদের শরীরে কি উপকার করে? উত্তর হবে ডাবের জল আমাদের পেটকে ঠান্ডা রাখে, তাৎক্ষণিকভাবে আমাদের শরীরকে একটু হলেও শক্তি দেয়, আর আমাদের শরীরের রং উজ্জ্বল হয়। আচ্ছা, এবার বলুন তো খাবার খাওয়ার কতক্ষণ আগে আমাদের জল পান করা উচিত? উত্তর হবে খাবার খাওয়ার কুড়ি থেকে তিরিশ মিনিট আগে আমাদের জল পান করা উচিত। আচ্ছা, এবার বলুন তো অন্ধকারে আমাদের খুব তাড়াতাড়ি ঘুম চলে আসে কেন? উত্তর হবে অন্ধকারে আমাদের শরীর থেকে এক ধরনের হরমোন নির্গত হয়, যার প্রভাবে আমাদের খুব তাড়াতাড়ি ঘুম চলে আসে। আচ্ছা, এবার বলুন তো কোন প্রাণীর হৃৎপিণ্ডের ওজন প্রায় নশো কেজি?
উত্তর হবে একমাত্র নীল তিমির হৃৎপিণ্ডের ওজন নয়শো কেজি। আর আমাদের এই প্রশ্নের উত্তরগুলি সম্পূর্ণ ইন্টারনেট থেকে সংগ্রহ করা হয়। যদি কোনো ভুল উত্তর আমরা দিয়ে থাকি আপনারা সঠিক উত্তর দিয়ে সহযোগিতা করবেন। আচ্ছা, এবার বলুন তো কাগজের আবিষ্কার প্রথম কোন দেশে হয়েছিল? উত্তর হবে কাগজের আবিষ্কার প্রথম হয়েছিল চীন দেশে। আচ্ছা, এবার বলুন তো কোন দেশে বর্ষার জল সংরক্ষণ করে রাস্তা ধোবার কাজে ব্যবহার করা হয়? উত্তর হবে এরকম জাপান দেশেই হয়ে থাকে। আচ্ছা, এবার বলুন তো নরকের দরজা কোন দেশে আছে? উত্তর হবে নরকের দরজা আছে তুর্কমেনিস্তান দেশে। এবার আসছি শেষের প্রশ্নে। বলুন তো মেয়েদের ঠোঁটের পাশে তিল থাকলে কি হয়? উত্তর হবে ঠোঁটের পাশে তিল থাকলে দেখতে খুব আকর্ষণীয় লাগে এবং এইরকম মেয়েরা খুব সৌভাগ্যবতী হয়। আর এর সাথে শেষ করলাম আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো সেটা আপনারা কমেন্ট করে কমেন্ট বক্সে জানান। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন, তাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনি পাবেন। সো আজ এখানেই শেষ করছি, আসছি পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন। সো আজকের মতো টাটা।